গাজার দক্ষিণাঞ্চলের রাফা শহরকে পুরো গাজা উপত্যকা থেকে বিচ্ছিন্ন করতে মোরাগ করিডোর নামে একটি নতুন সামরিক করিডোর নির্মাণ শুরু করেছে ইসরায়েল। সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এ পরিকল্পনার ঘোষণা দেন। করিডোরটি রাফা ও খান ইউনিসের মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত সাবেক ইহুদি বস্তি মোরাগের পথ ধরেই বিস্তৃত হচ্ছে। গণমাধ্যমে প্রকাশিত মানচিত্র অনুযায়ী করিডোরটি গাজার পূর্বাঞ্চল থেকে পশ্চিম পর্যন্ত প্রসারিত, যার মূল লক্ষ্য রাফা শহরের সঙ্গে গাজার বাকি অংশের সংযোগ বিচ্ছিন্ন করা। এর অংশ হিসেবে গত চব্বিশ ঘণ্টায় দক্ষিণ গাজার বিভিন্ন এলাকায় ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী, যাতে অন্তত অর্ধশত মানুষ প্রাণ হারিয়েছেন। গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, এই করিডোর নির্মাণের আড়ালে রাফায় অব্যাহত হামলায় ভয়াবহ মানবিক সংকট সৃষ্টি হয়েছে। ধ্বংসযজ্ঞের মাত্রা এতটাই ভয়াবহ যে শহরের নব্বই শতাংশের বেশি বাড়িঘর, বাইশটি পানির কূপের মধ্যে দুই দুইটি, পয়ঃনিষ্কাশন ব্যবস্থার প্রায় পঁচাশি শতাংশ, আটটি স্কুল ও শিক্ষা প্রতিষ্ঠান এবং বারোটি চিকিৎসা কেন্দ্র সম্পূর্ণভাবে ধ্বংস বা অকার্যকর হয়ে গেছে। অফিসটির বিবৃতিতে বলা হয়, ইসরায়েলি বাহিনী পরিকল্পিতভাবে বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে হামলা চালাচ্ছে। তাদের এই গণহত্যা আন্তর্জাতিক মানবাধিকার আইনকে উপেক্ষা করে অব্যাহত রয়েছে। এদিকে ইসরায়েল সফরে যাওয়া দুই ব্রিটিশ এমপিকে দেশটিতে প্রবেশ করতে না দিয়ে ফেরত পাঠানো হয়েছে, যা কূটনৈতিক মহলে নতুন উত্তেজনার জন্ম দিয়েছে। রাফায় নতুন করে নিরাপত্তা করিডোর তৈরির এই ঘোষণা এবং এর বাস্তবায়নকে কেন্দ্র করে আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়ছে। বিশ্লেষকরা বলছেন, মোরাগ করিডোর গাজার ভেতরে আরও বিভাজন তৈরি করে মানবিক সংকটকে আরও ঘনীভূত করবে।